হে গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো and welcome back to my another vlog video. So আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ আমি আজকে যাচ্ছি আমাদের বগুড়া জেলারই একটা উপজেলায়, তার নাম হলো সারিয়াকান্দি উপজেলা। তো এখানে আমি ঘুম থেকে উঠছিলাম আটটার দিকে আর আমি ব্লগ স্টার্ট করতেছিলাম দশটার দিকে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো তারপর আমি আর এখানে কাজ পাইতেছিলাম না, তাই আমি এখানে আয়নার সামনে যা ভিডিও করতেছিলাম আর ঢং করতেছিলাম। তো এতক্ষণ আমি আমার বাবার ফোন দিয়ে ভিডিও করতেছিলাম, তাই একটু ক্লিয়ার আসতেছিল, আর এখন আমার ভাঙাচোরা ফোন দিয়ে ভিডিও করতেছিলাম, তাই একটু ঘোলা ঘোলা আসতেছে। তো চলো এখন বাইরে যাওয়ার জন্য রেডি হওয়া যাক। তো ফাইনালি আমি এখানে রেডি হয়ে গেছি, আর এখানে নিজেকে একটু সাধু সাধু দেখানোর জন্য আমি এখানে পরে নিয়েছিলাম একটা চশমা। তো চলো বাইরে যাওয়া যাক। তো ফাইনালি আমি এখানে বাইরে বের হয়ে গেছি, আর এই জায়গাটা ভাই আমার কাছে অনেক ভয়ানক লাগতেছিল, কারণ এই জায়গাটা একবার এদিক দিয়ে গাড়ি আসতেছে আর একবার ওই দিক দিয়ে গাড়ি আসতেছে। তো তারপর এখানে আমাদের সিএনজি আবারও চলা শুরু করে দিছে। আর ভাই এই জায়গাটাতে এত ভয়ানক পরিমাণ গন্ধ যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি বুঝি না মানুষ এখানে থাকে কিভাবে। তার উপর দিয়ে এর পাশে আবার র্যাবের একটা অফিস। আজকের ভয়েস ওভার করতে যে আমার গলা খালি আটকায় আটকায় যাইতেছে, এটা তোমরা একটু মানায় নিও। তো তারপরে একটা আমরা এখানে কঠিন জ্যামের মধ্যে আটকায় গেছিলাম। তো দেখতে দেখতে আমরা এখানে পুলিশ প্লাজা আর রানার প্লাজার সামনে চলে আসছি। তো চলো আরো সামনের দিকে যাওয়া যাক। তো তারপর আমি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় একটা কুকুরকে দেখলাম, দেখি যে গলায় একটা মালার মতো দেওয়া, তো ভাবলাম ভিডিও করে নিই। তারপর ফাইনালি আমরা একটা সিএনজি পাইছিলাম, বাট আমার ভাই আমার কোলের উপরে বসছিল, তাই আমি ভিডিওই করতে পারতেছিলাম। তো যখন আমি সিএনজি থেকে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করতেছিলাম, তখন দেখি সবাই আমার দিক হা করে তাকায় আছে, তো আমি এখানে তাদের ব্লার করে দিছি। তো তারপর আমি গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছিলাম, আর আর ভাই এই ভিডিওর ভয়েস ওভার দিতে যে আমি এত পরিমাণ তোতলাইতেছিলাম।
ভিডিও করতেছিলাম।
আর ভাই যখনই আমি ভিডিওটা স্টার্ট করতেছিলাম তখনই মানুষ আমার দিকে হা করে তাকাইছিল, তাই আর আমি এখানে তেমন কোনো আর ভিডিওই করিনি। সো ফাইনালি দুই ঘন্টার জার্নি শেষ করে পৌঁছায় গেছিলাম আমরা সারিয়াকান্দির ঘাটে। মানে মেইনলি এই ঘাটটার নাম হচ্ছে কালীতলা ঘাট। তো তারপরে দেখি নৌকায় করে সবাই কোথায় জানি ঘুরতে যাচ্ছে, তো ভাবলাম আমরাও একটু ঘুরতে যাই। তো আমরা এখানে একটা নৌকা ভাড়া করে নিছিলাম। তো এখানে আমাদের নৌকাটা স্টার্ট করা হচ্ছিল, তার আমি বসে বসে ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম যে কিভাবে এটা স্টার্ট করতেছে। তো ফাইনালি আমাদের নৌকা ছেড়ে দিছে, আর আমরা এখানে যাইতেছিলাম একটু ঘোরাঘুরি করতে। মেইনলি এটা আমরা দুই ঘন্টার জন্য ভাড়া নিছি। এখন তোমাদের এই স্থান সম্পর্কে কিছু তথ্য দেওয়া যাক। সারিয়াকান্দি হলো বগুড়া জেলার একটি উপজেলা যা বাংলাদেশের রাজশাহী বিভাগে অবস্থিত। এটি মূলত যমুনা নদী এবং বাঙালি নদীর তীরে অবস্থিত। এর আয়তন চারশো আট দশমিক পাঁচ শূন্য বর্গ কিলোমিটার। এটি থানা হিসেবে পরিচিত লাভ করে আঠারোশো ছিয়াশি সালে এবং উপজেলা হিসেবে পরিচিতি লাভ করে উনিশশো তিরাশি সালে, আর নিজস্ব পৌরসভা পায় উনিশশো নিরানব্বই সালে। কালীতলা ঘাট এবং দেবডাঙ্গা প্রেম যমুনার ঘাট এর মধ্যে জনপ্রিয় দুটি স্থান।
এ সম্পর্কে যাবতীয় তথ্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে আসতে পারো। এখানে আবার অনেক স্কুল শিক্ষার্থীও এসছে এই জায়গাটি দেখার জন্য। আবার অনেকে নিজের গ্রামের বাড়ি যাওয়ার জন্য এই নদীটা পার হয়ে থাকেন। আবার সূর্যের আলোটা যখন ঠিক পানির উপরে পড়ছে তখন পানিটা ঠিক এরকম দেখাচ্ছে।
قرآني أرقى به ألقى به اطمئناني، أحياني من غفلتي من زلتي وهداني. كم كانت الدنيا تضيق بوسعها، فتلوته ورأيته بابا لخير جناني.
তারপর এখানে আমরা একটা চরে নামছিলাম, তো এখানে আমি একটু পানিতে পা ভিজাইতেছিলাম। তো ফাইনালি আমরা Sariakandi থেকে ব্যাক করতেছি। তো তোমাদের সাথে দেখা হবে একবার বাসায় যেয়ে, কারণ আমি অনেক টায়ার্ড হয়ে গেছি আর ভিডিও করতে পারতেছিলাম না। তো চলো একবারে বাসায় যেয়ে তোমাদের সাথে দেখা হবে। তো এখানে তোমাদের একটা জিনিস দেখাই, এখানে বাজে চারটা বাইশ আর আমরা এখান থেকে চারটা বাইশে ব্যাক করতেছিলাম। তো ওই দিন রাতের বেলা আমাদের এখানে একটা মাহফিল হয়েছিল, তো আমি বাসায় এসে ফ্রেশ হয়ে ওই মাহফিলে গেছিলাম। আর তোমরা এখানে কয়েকটা ক্লিপ আমি নিছিলাম, তো এগুলাই তোমরা দেখো।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح وبث الدعاء.
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা, আর ভিডিওটা যদি ভালো না লাগে লাইকের সাথে সাবস্ক্রাইবও করে দিও। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।